নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ রামায়ণের সুন্দরকাণ্ডের তৃতীয় পর্ব শুরু করব। তেত্রিশ কোটি দেবদেবী, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, সর্বকালের সর্বসৃষ্টি, পিতা মাতা গুরু সবাইকে প্রণাম জানিয়ে এই পাঠ শুরু করছি। বিভীষণের সঙ্গে হনুমানের দেখা হতে বিভীষণ নানাভাবে শ্রীরামের গুণকীর্তন বর্ণনা করতে লাগলেন। তারপর হনুমান বললেন, হে বিভীষণ, শুনুন, প্রভুর রীতি এই যে ভক্তের প্রতি তিনি সর্বদাই প্রীতিপরায়ণ। দেখুন না, আমি বা কোথাকার কোন পরম কুলীন, জাতিতে আমি তো এক চঞ্চল বানর এবং সব রকমেই দীন। সকালে যে আমাদের নাম নেয়, সারাদিন তার খাবার জোটে না। হে সখা, শুনুন, আমি বড় অধম, কিন্তু শ্রীরামচন্দ্র তো আমার উপরেও কৃপা করেছেন। ভগবান রামচন্দ্রের অশেষ গুণাবলী স্মরণ করে হনুমানের চোখে জল ভরে গেল। যে জেনে শুনেও এই রকম প্রভু শ্রীরামচন্দ্রকে ভুলে, অর্থাৎ বিষয় সুখের পিছনে ছোটে, সে দুঃখী কেন হবে না? এইভাবে শ্রীরামচন্দ্রের গুণাবলী বলতে বলতে পরম শান্তি পেলেন। তারপর জানকী যেভাবে লঙ্কায় ছিলেন সেসব কথা বলতে লাগলেন। তখন হনুমান বললেন, ভাই শুনুন, আমি মা জানকীকে দেখতে চাই। বিভীষণ মা সীতাকে দেখবার সব যুক্তি উপায় বলে দিলেন। তখন হনুমান বিভীষণের থেকে বিদায় নিয়ে সেই দিকেই চললেন। আবার সেই আগের মশকের মতো রূপ ধারণ করে সেখানে গেলেন যেখানে অশোকবনে সীতা বসেছিলেন। সীতাকে দেখতে পেয়ে হনুমান তাকে মনে মনে প্রণাম নিবেদন করলেন। সেখানে বসে বসে সীতার রাত কাটছে, শরীর কৃশ হচ্ছে, মাথার চুল রুক্ষ হয়ে জট পাকিয়ে এক গাছ বেনির মতো হয়ে গেছে। মনে মনে সর্বদা রামগুণরাশি জপ করছেন।
নিজের চোখ দুটি জানকী নিজের পায়ের দিকে লক্ষ্য স্থির করে রেখেছিলেন, নিচের দিকে দেখছিলেন আর মন শ্রীরামচরণ কমলে লীন করে রেখেছিলেন। জানকীকে দুঃখিত দেখে পবনপুত্র হনুমান অতীব দুঃখিত হলেন। তারপর গাছের পাতার ভিতরে লুকিয়ে বসে হনুমান ভাবছিলেন, এখন কি করা যায়, সীতা মাতার দুঃখ কি করে দূর করা যায়। সেই সময়ে রাবণ সুসজ্জিত হয়ে অনেক নারীদের সঙ্গে নিয়ে অশোকবনে এলেন। দুষ্ট রাবণ সীতাকে নানাভাবে বোঝাতে লাগলেন, ভয় ও ভেদের প্রথা প্রয়োগ করলেন। তারপর বললেন, হে সুমুখী জানকী সীতা, শোনো, মন্দোদরী প্রমুখ সব রানীদের আমি তোমার দাসী করে দেব। আমি প্রতিজ্ঞা করছি, তুমি একবার আমার দিকে চেয়ে তো দেখো। পরম স্নেহময় রঘুপতিকে স্মরণ করে একটা তৃণের আড়াল করে জানকী বললেন, হে রাবণ, শোনো, জোনাকির আলোতে কখনো কি পদ্মিনী প্রস্ফুটিত হয়? জানকী আবার বললেন, তুমি নিজের জন্য মনে মনে এটি বুঝে দেখো। ওরে দুষ্ট, তুমি রঘুবীরের বাণ কি জিনিস তার কোনো খবর রাখো না। তুমি প্রবঞ্চক, তাই এক লাফে আমাকে হরণ করে এনেছ। তুমি অধম ও নির্লজ্জ, নিজেকে জোনাকির মতো আর রামচন্দ্রকে সূর্যের সমান শুনে এবং সীতার কঠোর বচন শুনে রাবণ নিজের তরোয়াল বের করে ভীষণ ক্রুদ্ধ হয়ে বলল, সীতা, তুমি আমাকে অপমান করলে? আমি এই কঠিন তরোয়াল দিয়ে তোমার মাথা কেটে নেব, আর নয়তো এক্ষুনি আমার প্রস্তাব মানো, তা না হলে এখনই তোমার জীবন নাশ হবে। সীতা বললেন, হে দশানন রাবণ, প্রভুর বাহু শ্যামপদ্মের মালার মতো সুন্দর আর হাতি শুঁড়ের মতো পুষ্ট ও বিশাল। হয় তার সেই বাহু, নয়তো তোমার কঠোর তলোয়ার, এই দুয়ের মধ্যে আমার এক গলায় পড়বে।
আমি এ বিষয়ে স্থির নিশ্চয়। তারপর সীতা আরও বললেন, হে চন্দ্রহাস তরোয়াল, রঘুনাথের বিরহ অগ্নিতে উৎপন্ন আমার এই ভয়ানক পরিতাপ তুমি হরণ করো। হে তলোয়ার, তুমি শীতল শানিত শ্রেষ্ঠ ধার বহন করো, অর্থাৎ তোমার ধার ঠান্ডা আর তীব্র, তুমি আমার দুঃখের বোঝা হরণ করে নাও। সীতার এই বচন শুনে রাবণ তাকে মারতে ছুটে গেল। তখন ময়দানবের কন্যা মন্দোদরী তাকে নীতিকথা বুঝিয়ে নিরস্ত করল। তখন রাবণ সব রাক্ষসীদের ডেকে আদেশ দিলেন যে তারা যেন নানা প্রকারে সীতাকে ভয় দেখায়। যদি এক মাসের মধ্যে আমার কথা না শোনে তাহলে এই কঠিন কৃপান দিয়ে তাকে মেরেই ফেলব। এই কথা বলে রাবণ রাজভবনের দিকে চলে গেলেন। অন্যদিকে নানা রকম বিকট রূপ ধরে রাক্ষসীরা সীতাকে ভয় দেখাতে লাগল। এদের মধ্যে ত্রিজটা নামে এক রাক্ষসী ছিল। তার শ্রীরামচন্দ্রের চরণে মতি ছিল এবং সে তীক্ষ্ণ বিবেক বুদ্ধি সম্পন্নাও ছিল। সকলকে ডেকে সে নিজের স্বপ্নের কাহিনী শুনিয়ে বলল, সীতার সেবা করে নিজেদের মঙ্গল করো। আমি একটা স্বপ্নে দেখেছি যে এক বানর লঙ্কা জ্বালিয়ে দিয়েছে, সমস্ত রাক্ষস সেনা মারা গেছে। রাবণ একটা গাধার পিঠে চড়ে আছে, তার মাথা মুড়ানো আর বিশটি হাতই কাটা। এইভাবে সে দক্ষিণ দিকে অর্থাৎ যমপুরীর দিকে যাচ্ছে আর লঙ্কার রাজত্ব বিভীষণ পেয়েছে। সমস্ত শহরে শ্রীরামচন্দ্রের জয়ধ্বনি হচ্ছে। তখন প্রভু রামচন্দ্র সীতাকে ডেকে পাঠিয়েছেন। আমি নিশ্চয় করে জোর দিয়ে বলছি, এই স্বপ্ন কয়েকদিন পরেই সত্যিতে পরিণত হবে। তার কথা শুনে রাক্ষসীরা ভয় পেয়ে পালিয়ে গেল এবং সীতার পায়ে প্রণাম জানাতে লাগল। আজ রামায়ণের সুন্দরকাণ্ডের তৃতীয় পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। আপনাদের কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।